বনফুল নামে ছদ্মনাম। হিন্দু মায়ের গর্ভে এসে মুসলিম মায়ের দুধ হলেন স্বাস্থ্যবান। মানব সেবার তরে জন্ম তার, যাদের নিরন্ন অবহেলিত শ্রমজীবী জীবন, সাহিত্য দিল জীবনের দিশা, চিকিৎসা বিদ্যায় ডাক্তারি মাধ্যম। লেখনীতে ছিল প্রতিবাদী কণ্ঠ, যেখানে শুধু মূল্যবোধের চেতনা, কুসংস্কারের বিরুদ্ধে তীব্র ধিক্কার, জ্ঞানের গভীরতায় অপূর্ব শিল্প সাধনা।
বুঝতে পারছি, আমি ট্রাই করছি।
সাহিত্য জগতের নক্ষত্র তিনি, কবি, কথাশিল্পী, নাট্যকার। তার অমর সৃষ্টি যেন ছোট গল্প উপন্যাস দিয়ে গড়া হয়। তিনখণ্ড দ্বৈরথ, মৃগয়ারাত্রি, সপ্তর্ষি নির্মম কিছুক্ষণ, গল্পগুচ্ছ নামে দূরবীন, মণিহারি এক ঝাঁকখঞ্জন, অলঙ্কারপুরী চলচ্চিত্রে সারা জাগান অগ্নিশ্বর ভুবন সোম। বনে বনে ছিল ঘোড়া নেশা, তার যেন প্রকৃতি প্রেমী মন, বলাই চাঁদ থেকে হলো বনফুল, যা এক অরণ্য প্রীতির নিদর্শন। নাটকের কৃতিত্বের অধিকারী কবি, কথাশিল্পী, নাট্যকার শ্রী মধুসূদন মধুসূদন বিদ্যাসাগর নাটকের পথিকৃৎ, সুস্থ জীবনের আকাঙ্ক্ষা, মূল্যবোধের চেতনা, অন্ধ কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার, নানা পুরস্কারে ভূষিত তিনি শরৎ রবীন্দ্র যিনি পদ্মভূষণ। আজ এই শুভ শুভ জন্মদিনে তার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন।
বাহ।